আসসালামু আলাইকুম। আজকে বেবি ড্রেসের উপর ডিজাইন এবং সেলাই দুটো একই সাথে দেখাবো। এই ড্রেসটা একেবারেই নতুন দর্জি তৈরি করছে, সে কোনো রকম হাতের কাজ শেখেনি, নিজে থেকে নিজের আইডিয়া থেকে তৈরি করছে। সেই কারণে একটু সুতো দেখা যাচ্ছে ওরকম দলা দলা হয়ে গেছে। তো এমনি ড্রেসটা ভালোই হয়েছে, কোনো রকম কারো পরামর্শ ছাড়াই তৈরি করছে। যেহেতু তার প্রথম কাজ নিজের জায়গা থেকে তৈরি করছে, সে কোনো রকম ভিডিও দেখেনি, কোনো রকম কারোর পরামর্শ নেয়নি, কারো সেলাই করা দেখেনি, নিজের আইডিয়া থেকে তৈরি করছে। তো তাকে উৎসাহ দেওয়ার জন্য আমি ড্রেসটা কাজ করে দিয়েছি, যে যেন পরবর্তীতে সে আরও ভালো ভালো কাজ করতে পারে। তো এটা একটা হচ্ছে বাবুর ড্রেস, যেহেতু বাবুটা অনেক ছোট, তাই আমি গলায় অল্প শুধু গলার এখানেই গলার দিকটাই কাজ করেছি। ডিজাইনটা সিম্পলের ভিতরে করেছি, সেলাইটাও খুব সাধারণভাবে দিয়েছি, কালার কম্বিনেশনটাও বেশ ভালো হয়েছে। ডিজাইনের ক্ষেত্রে মনে রাখবেন অবশ্যই সেলাই যদি ভালো না হয় আর সুতোর ম্যাচিংটা যদি ভালো না হয় তাহলে কিন্তু একদমই ভালো দেখায় না। এই জিনিসটা মাথায় রেখে কাজ করবেন। তো আমি এইখানে অনেক ধরনেরই সেলাই দিয়েছি, তো এই সেলাইগুলো দেখবেন মন দিয়ে দেখে নিজেরাই টিউটোরিয়ালটা করার চেষ্টা করবেন। তো সেলাইটা আমি চাইলে শুধু উঠিয়ে মাঝখান দিক থেকে যেটা একটা করে গিট দিয়েছি এটা নাও দিতে পারতাম, না দিলে কোনো অসুবিধা ছিল না, কিন্তু দিলে একটু ভালো দেখায়, সুতোর সাথে সেট হয়ে যায় একেবারেই, যাতে উঠে উঠে না থাকে। আর বড় ফুলের ক্ষেত্রে মাঝখানে যদি একটু করে গিট না দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু অনেক ফাঁপা থাকে। আর মাঝখান দিয়ে সেলাইটা উঠিয়ে যদি একটা করে গিট দেওয়া যায় সেলাইটা একেবারেই সেট হয়ে যায়। তো আমি অনেক ধরনের সেলাই এর ভিতরে করেছি, খেজুর পাতার সেলাই, ডাল ফোড়, উল্টো সেলাই, তারপরে not stick সেলাই। আপনারা একে একে সব সেলাইগুলো দেখবেন। তো আমি এখানে লার্চি সুতা ব্যবহার করেছি, আর এক একটা ফুলের ক্ষেত্রে এক এক রকম দিয়েছি। এইগুলো সবই দিয়েছি লাল, তারই পরে ঘাস ফুল রং, এরপরে থাকবে পেস্ট কালার। তো এরকমভাবে মিলে মিলে কাজ করেছি। আর এই যে ছোটো ছোটোগুলো ফাঁকা আছে ফুলের ভিতরে, এগুলো পরবর্তীতে আমি not stick সেলাই দিয়ে ভরাট করে দিয়েছি, তিনটে করে সেলাই দিয়েছি। আর ছোটো ছোটো যে ফুলগুলো আছে ওইগুলো আমি চেন সেলাই দিয়ে করেছি। ছোটো ছোটো ওই ফুলে মনে হচ্ছে চেরি ফুল, তো বেশ ভালোই দেখায়। চাইলে ওর ভিতরে not stick একটা করে সেলাই দিতে পারতাম, তো একটু ফাঁকা রেখেছি, সেলাইটা আমি আর দেইনি, শুধুমাত্র ছোটো ছোটো চেন সেলাইয়ের ক্ষেত্রে, ছোটো যে ফুলগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে। তো মনোযোগ দিয়ে সেলাইটা সবাই দেখবেন এবং এই সেলাইটা করার চেষ্টা করবেন। আর এই যার ড্রেস, বাবুটা অনেক ছোট, তো তার ফ্যামিলি দেখে খুবই পছন্দ করছে। আর সিটটা এত ভালো ছিল, মানে এই গরমের সময় খুব কমফোর্টেবল ফিল হবে। একদমই হালকা কালার, হালকা কালারের সঙ্গে যে কোনো কালারের সুতো দিলে আমার মনে হয় ভালোই দেখায়।
তো সেলাই অনেক ইজি, আর ধৈর্য ধরে আসলে সেলাই করলে সেলাইগুলো অনেক সুন্দর হয়। আমরা সচরাচর সব কাজের ভিতরে ব্যস্ততা দেখাই, ব্যস্ততা না দেখিয়ে একটু ধৈর্য নিয়ে সেলাই করবেন, সেক্ষেত্রে দেখবেন আপনার সেলাইটা অনেক সুন্দর হবে। তো সেলাই আসলে মনে হয় যে অনেক কঠিন এরকম কিছু না। আবার আপনি যদি খুব বিরক্তের সাথে সেলাই করেন, যে খুব তাড়াহুড়ো করবেন, তাহলে কিন্তু সেলাইটা একদমই ভালো হবে না। তো যেহেতু নতুন দর্জি করছে সেলাই মানে জামাটা, তো তার উৎসাহটা আরও বাড়ানোর জন্য আমি সঙ্গে সঙ্গে সেলাইটা করে তার এই পুরো ড্রেসের একটা আলাদা লুক দিয়েছি। দেখে তো সবাই বলল যে অনেক সুন্দর হয়েছে এবং একটা আলাদা চেঞ্জে চলে এসেছে। সিম্পল একটা ড্রেস করার পরে ওইখানে যদি আপনি অল্প একটু হাতের কাজ করে দেন, সেই ড্রেসটা আরও অসাধারণ হয়ে যায়। তো প্রত্যেকটা ড্রেস সবাই অসাধারণই করার চেষ্টা করবেন, যে যেমনই পারেন অল্প অল্প হাতের কাজ করবেন, সেটা অনেক ভালো দেখায়। মার্কেট থেকে নিয়ে আসলে পছন্দ মতন ডিজাইন হয় না, আর নিজের হাতের কাজ একেবারে তো ভিন্ন হবে। তো সেই ক্ষেত্রে একটু অল্প হাতের কাজ আমার মনে হয় ড্রেসে করা উচিত। আর আমার যেসব ড্রেস আছে সেটা প্রিন্ট হোক বা না হোক, বা হাতের কাজ যদি থাকে সেখানে আমি আবার নিজে পরবর্তীতে বাসায় এসে নিজে আবার হাতের কাজ করি। কারণ সব ড্রেসগুলো তো হাতে কাজ করে পরা সম্ভব হয় না, সময় থাকে না, অনেক সময়ের ব্যাপার। তো মাঝে মধ্যে যখন বাইরে থেকে কিনে নিয়ে আসি, সেই ড্রেসগুলো আমি আবার বাসায় বসে বসে বিভিন্ন ডিজাইন দিয়ে সুন্দর একটা রূপ দেই, আর যেটা মনে হয় যে আরও অনেক গর্জিয়াস, আরও অনেক দামি। তো অল্প একটু সময় ব্যয় করলে প্রত্যেকটা জিনিস কিন্তু অসাধারণ করা যায়। আর যদি আপনি কাজটা মন থেকে করেন তাহলে কিন্তু এমনি মাথার ভিতরে চলে আসে কোন কাজটা কীভাবে করবেন। একটু সময় না দিলে হয় না। অনেকেই বলে যে এ সেলাই সম্ভব না, এটা এভাবে কেন হয়? আসলে এর থেকেও অনেক ভালো ভালো অনেক কাজ আছে। সময়ের কারণে কিন্তু অনেক সময় ভিডিও করে উঠতে পারি না, কারণ ভিডিও করে এগুলো আবার আপলোড করাও একটা বিষয় থাকে, তো সময়ের সাথে পারি না। তো অনেক ধরনের সেলাই আছে, আস্তে আস্তে সবই সেলাই আমি দেব। তো সেলাইয়ের ক্ষেত্রে আমি মাথায় রাখি সব সময় যে মানুষের জন্য একটু সহজ হয় এবং তারা যেন তাড়াতাড়ি কাজটা করতে পারে। আর সব সময় সুতির সুতা, যেটাকে লার্চি সুতা, সুন্দরী সুতা বলা হয়, এই সুতা ব্যবহার করা হয় যাতে একটু প্যাঁচাই কম। কিন্তু এছাড়াও সিল্কি সুতা, রেশমি সুতা, আরও অনেক ধরনের সুতা পাওয়া যায়, সেই সব সুতার কাজ করি। কিন্তু আমি সময়ের ব্যস্ততার জন্য ওইগুলো আমি দিয়ে উঠতে পারি না, আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা যে সুতা দিয়েই কাজ করেন না কেন, কালার কমিউনিকেশান এবং ফিনিশিংটা ভালো করার চেষ্টা করবেন আর নিজের আইডিয়া দিয়ে কাজ করবেন। পরামর্শ অন্যের থেকে অল্প নিয়ে নিজে করবেন, দেখবেন ভালো হবে। অনেকেই পরামর্শ নিতে গেলে নিরুৎসাহিত করে দেয়, সেই ক্ষেত্রে অনেকের কাজ করতে ভালো লাগে না। তো আপনারা নিরুৎসাহিত হবেন না, ট্রাই করবেন এবং ছোট ছোট কাজ করে দেখবেন একটা সময় আপনিও ভালো ভালো কাজ করতে পারবেন। আর ডিজাইন নকশা নিজে থেকে করার চেষ্টা করবেন, কারণ নিজে থেকে না করলে পরবর্তীতে কিন্তু আর অত ভালো হয়ে ওঠে না, পরনির্ভরশীল হয়ে ওঠা লাগে। নিজে নিজে করতে করতে একটা সময় ঠিকই নিজের অনেক ভালো একটা ডিজাইন হবে। আমি যতগুলো ডিজাইন করি সম্পূর্ণ নিজের আইডিয়া থেকে করি, কোনো রকম কারো পরামর্শ নেই না বা কারোর থেকে আমি এরকম ধরনের সহযোগিতা নিই না। কারণ আমি মনে করি যে আমি আমার মতন করে করব, যেটা করব একদম আমার মতন করে যেন আর কেউ না করতে পারে। আর নিজের আইডিয়া সম্পূর্ণ নতুন নতুন লুক দেয়, আর অন্যেরটা করা আমার একদমই ভালো লাগে না।
নিজের আইডিয়া থেকে আমার মনে হয় আরও বেশি ভালো হয়, সহজ হয়, নিজের মনের মতন আঁকায় দিয়ে। এই ডিজাইনটা করেছি নিজের মন থেকে, কোনো রকম কোনো কিছুই না ভেবে আঁকায় ফেলছি। তো আপনারাও চিন্তাভাবনা ছাড়া ডিজাইন করে ফেলবেন। আর ফ্রেমটা অবশ্যই সুন্দর করে সেট করবেন, না হলে দলা দলা হয়ে যায়। আমি কাজের শেষে সেই অবস্থায় ফ্রেম খুলে আমি পরবর্তী পুরো কমপ্লিট ড্রেসের ভিডিও দিয়েছি, দেখবেন ফ্রেমের দাগটা আছে। অনেকেই বলে পাতলা সিট হইলে দলা হয়ে যায়, দলা মেরে যায়, আসলে এরকম না। আপনার ফ্রেমটা যদি সুন্দর সেট হয়, হাতের ফিনিশিংটা যদি ভালো হয়, কোনো রকম দলা হবে না। দেখেন আমি কিন্তু কোনো আশ করিনি, দুই সাইডে ফ্রেমের দাগ আছে, একদম দলা হয়নি, ফিনিশিং খুব সুন্দর হয়েছে। আপনারাও ঠিক এরকমভাবে করবেন।